আপনারা দেখছেন ইতিমধ্যেই কিন্তু কলকাতাগামী যে সাগরপাড়া থেকে কলকাতাগামী বাস, সেই বাসে কিন্তু থানার ভারপ্রাপ্ত আধিকারিক খোরশেদ আলম সহ তার পুলিশ দল ওঠে এবং সেই বাসে বিশেষ অভিযান চালানো হয়েছে। তৎপরতা পুলিশের এবং পুলিশের যে তৎপরতার চিত্র ধরা পড়ে তাতে দেখা যাচ্ছে যাত্রীবাহী বাস থেকে শুরু করে পণ্যবাহী গাড়ি সমস্ত কিছু দাঁড় করিয়ে তল্লাশি চালানো হচ্ছে। এমনকি ই রিক্সা অর্থাৎ টোটো গাড়ি, টোটো গাড়িকেও অভিযান চালাচ্ছে, টোটো গাড়ি দাঁড় করিয়ে অভিযান চালানো হচ্ছে। থানার ভারপ্রাপ্ত আধিকারিক স্বয়ং উপস্থিত হয়েছেন। শুধু তাই না, পাশাপাশি কিন্তু থানার ভারপ্রাপ্ত আধিকারিকের সঙ্গে বিরাট পুলিশ বাহিনী রয়েছে, কমব্যাট ফোর্স রয়েছে, একাধিক অফিসার থেকে শুরু করে পুলিশ কর্মীরা। আর সেই চিত্র দেখছেন আপনারা মুর্শিদাবাদ জেলার শেখপাড়া ভায়া ধনিরামপুর সাগরপাড়া সড়ক, আর সেই সড়কে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক তিনি হঠাৎ করে দাঁড়িয়ে যান এবং তারপরে যে ধনিরামপুর চৌরাস্তা মোড় রয়েছে সেই চৌরাস্তা মোড়ে বিশেষ অভিযান, পুলিশের তৎপরতা, মূলত তৎপরতা দেখা যাচ্ছে যে ট্রাফিক নিয়ম উল্লঙ্ঘনকারীদেরকে দাঁড় করানো হচ্ছে, অর্থাৎ সুরক্ষা কবচ ছাড়াই, হেলমেট ছাড়াই যে সমস্ত বাইক চালকরা বাইক চালাচ্ছে তাদেরকে দাঁড় করানো হচ্ছে এবং দাঁড় করিয়ে আর্থিক জরিমানা ই চালানের মাধ্যমে করা হচ্ছে। এবং শুধু তাই না, পাশাপাশি যে পণ্যবাহী গাড়ি ও যাত্রীবাহী গাড়ি সমস্ত গাড়ি দাঁড় করিয়ে অভিযান চালাচ্ছেন পুলিশ কর্মীরা, সেই চিত্র দেখছেন। আরো একটি বাইক চালককে আটক করা হয়েছে। ভাই, পুলিশ আটক করেছে কেন? কেন হ্যাঁ, হেলমেট পরেনি?
হেলমেট নেই তার জন্য।
যেমন দেখতে পাচ্ছেন যে হেলমেট পরেনি বাইক চালক, হেলমেট না পরার কারণে তাকে দাঁড় করানো হয়েছে। এবং হেলমেট ছাড়া বারবার যখন জেলা পুলিশ তৎপরতার সহিত প্রচার করছেন যে সুরক্ষিত থাকুন, সুরক্ষিতভাবে গাড়ি চালান, সেফ টাইম সেভ লাইফের কথা বলছেন বারবার জেলা পুলিশ, এমতো অবস্থাতেও কিছু মানুষ আছে, কিছু বাইক চালক আছে, বাইক রাইডার আছে, দেখাবো এইদিকে যেমন তিনজন যাচ্ছে, মূলত হেলমেট ছাড়া অতিরিক্ত যাত্রী নিয়ে বাইক চালকরা, অর্থাৎ মোট তিনজন, কখনো দুজন, দেখা যাচ্ছে যে অতিরিক্ত বন্ধুদেরকে সঙ্গে নিয়ে তিনজন করে বাইকে যাচ্ছে, তারপরেও হেলমেটহীন অবস্থায়। এমতো অবস্থায় তৎপরতার সহিত পুলিশ কর্মীরা তাদেরকে দাঁড় করাচ্ছে এবং আর্থিক জরিমানা করছে। যে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমরা, আরো দেখাবো।
গাড়ি ঠিক করতে গেছিলাম।
হেলমেট
হেলমেট বলতে গেলে আমার হেলমেট না, আমি তো কেরালা থেকে আসলাম আসলাম হ্যাঁ
কেরল থেকে এসেছেন, বাইকের নিয়ম জানেন তো, ড্রাইভিং লাইসেন্স আছে?
না না কিছু না, না না, জানি, সবই নিয়ম জানি, কিন্তু
তাহলে কেন বেরিয়েছেন হেলমেট ছাড়া?
কিন্তু হেলমেট ছাড়া কি বেরোতে পারেন?
বেরিয়েছি বলতে গেলে না না
প্রশাসন এত সতর্ক করছে, তারপরে কেন আপনারা মানছেন না?
তাহলে কেন বেরিয়েছেন?
ঠিকই আছে, ভালোই।
তাহলে কি আপনি আপনি ফাইন ভরবেন এখন?
ফাইন বলতে গেলে হেলমেট কিনতে হবে আমাকে, আমাকে সুযোগ তো দিতে হবে একটা,
পুলিশ তো ফাইন করবে এবার।
আমাকে একটা সুযোগ দিতে হবে।
আপনার নাম?
জামিরুল হক। একটা সুযোগ দিতে হবে আমাকে, আমাকে তোমার কেরালা থেকে এসেছি তো।
কেরল থেকে, অর্থাৎ যে যুবক যার বাইক আটক করা হয়েছে বা দাঁড় করানো হয়েছে যাকে, সে কেরল থেকে এসেছে সত্য, এবং তারপরে ট্রাফিক নিয়ম তিনি জানেন না, হেলমেট ছাড়া অবস্থাতে, হেলমেটহীন অবস্থাতে তিনি বাইক নিয়ে রাস্তায় উঠে পড়েছেন। এবং শুধু তাই না, ড্রাইভিং লাইসেন্সও তিনার কাছে মজুত নেই এবং তিনি পুলিশ তার গাড়ি দাঁড় করিয়েছে এবং তার আর্থিক জরিমানা করা হবে। অর্থাৎ যে গাইডলাইন রয়েছে যে সেফ ড্রাইভ সেভ লাইফ, সেই ট্রাফিক নিয়মের উল্লঙ্ঘন আর সেই উল্লঙ্ঘনের চিত্র ধরা পড়ছে সাগরপাড়াতে। তৎপর পুলিশ আর্থিক জরিমানা করা হচ্ছে সেই সমস্ত বাইক চালকদের যারা নিয়ম উল্লঙ্ঘন করেছে।
আরো একটি ই রিক্সা দাঁড় করানো হয়েছে এবং ই রিক্সাতে তল্লাশি চলছে। আমি বলবো দেখাতে মুস্তাকিমকে, মুস্তাকিম দেখাও ই রিক্সায় কিভাবে তল্লাশি চালাচ্ছেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক। মূলত যে আন্তর্জাতিক সীমান্ত এলাকা, সেই সীমান্তে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রেখে যে পুলিশের তৎপরতা, সেই তৎপরতার চিত্র ধরা পড়ছে সাগরপাড়া গামী যে রোড, সেই রোডের যে ধনিরামপুর চৌরাস্তা মোড়, সেখানে আমরা দাদা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড কাজ না হবেন। আচ্ছা, আপনার গাড়ি তো তল্লাশি চলছে, আপনার একটু ডাউন করুন কাজটা, আপনাকেও তো দাঁড় করিয়েছিল পুলিশের এই তৎপরতাকে কেমন চোখে দেখছেন?
খুবই ভালো, খুবই ভালো,
সাধুবাদ জানাচ্ছেন। পুলিশ এভাবে চেক করলে সুবিধা হবে তো মানুষের।
একদম একদম একদম।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি বহরমপুর থেকে।
ভবানীপুর। কি নাম আপনার?
অরিত্র।
আমরা কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম যে এক একটি প্রাইভেট গাড়ি দাঁড় করানো হয়েছিল এবং তাকে তল্লাশি চালানো হয়েছিল সেই গাড়িতে, এবং তারপরে সেই চালকের যে প্রতিক্রিয়া, তিনি বলেন যে এমন করে পুলিশের তৎপরতা সত্যি সাধুবাদ জানানো প্রশংসনীয় কাণ্ড। আরো দেখাবো আমরা, ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে যে সেই চিত্র যেখানে আপনারা দেখছেন শেখপাড়া ভায়া ধনিরামপুর সাগরপাড়া যে সড়ক, সেই সড়কের ধনিরামপুর চৌরাস্তা মোড়ে থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নির্দেশে নেতৃত্বে জেলা পুলিশের নির্দেশে যে তৎপরতা চলছে, যে অভিযান চলছে, সমস্ত গাড়ি দাঁড় করিয়ে চলছে বিশেষ তল্লাশি, আর সেই তল্লাশির চিত্র ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। মুর্শিদাবাদ জেলার যে সাগরপাড়া থানা, অর্থাৎ ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া থানা। আরো একটা জিনিস না জানালেই নয় যে এই থানা এলাকাতেই চোদ্দ কিলোমিটার আন্তর্জাতিক যে সীমানা রয়েছে, সেই সীমান্তে কোনো তার কাটা নেই, বেড়া কাটা নেই। এমতো অবস্থাতে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, চোরা কারবারিদের যাতে সুবিধে না হয় সেই দিকে নজর রেখেই কিন্তু পুলিশের যে তৎপরতা, সেই চিত্রই দেখাচ্ছে আপনাদেরকে। আমার পিছনে আরো একটি যাত্রীবাহী বাস, সেটাকে দাঁড় করানো হয়েছে এবং সেই বাসেও তল্লাশি চালাবে পুলিশ বলে বিশেষ সূত্রে খবর।
যে পুলিশের উদ্যোগে কিন্তু কি আছে দেখুন তো, ওই যে ওই যে ওকে জিজ্ঞেস করুন, ওই যে কি লেখা আছে। কে মানা করেছে হেলমেট পরতে? না দোকানে ছিলেন তো, দোকান থেকে রাস্তা টানবেন, পুলিশ পুলিশ দেখেছে। এখন একটা দুর্ঘটনা হলে কে দায়ী নেবে? আমরা কি ফালতু বলি আপনাদের? দাঁড়ান দাঁড়ান, ওখানে যাও, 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 এ করে দাও, যাও, বলুন কোথায় বাড়ি? কোথায় গেছিলি বেটা? যাও। লাইসেন্স আছে? এবার কিন্তু লাইসেন্স এখান থেকে প্রোভাইড করবে, ঠিক আছে? আরটিও থেকে ওটা জেনে নেবেন, ঠিক আছে? এখন না আস্তে আস্তে হয়ে যাবে, ওটা কিন্তু হাসার কোনো ব্যাপার নেই, লাইসেন্স লাগবে এবার, ঠিক আছে?